প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই সব কিছুর জন্য দায়ী কি শেখ হাসিনা? বাংলাদেশের প্রধানমন্ত্রী বলুন, প্রাক্তন প্রধানমন্ত্রী বলুন বা সাবেক প্রধানমন্ত্রী বলুন, শেখ হাসিনাই আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগের যে পরিস্থিতি, আজকে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমানিত হতে হচ্ছে, এই সব কিছু বাংলাদেশে আজকে যা কিছু হচ্ছে সব কিছুর জন্য মূল দায়ী কি শেখ হাসিনা? কেন এ কথা বলছি, কেন এই প্রশ্ন রাখছি, তা আমি তুলে ধরছি, তারপর আপনারাই বিচার করবেন যে শেখ হাসিনাই এর জন্য দায়ী কিনা। সম্প্রতি গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমি, তিনি অবসরপ্রাপ্ত একজন ব্রিগেডিয়ার জেনারেল, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি যে বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার কাছে গিয়েছিলেন, তাকে হাত জোড় করেছেন, অনুরোধ করেছেন এবং নত হয়ে বাংলাদেশের যে সেনাবাহিনীদের বিচার হচ্ছে তাদেরকে তিনি ক্ষমা করে দিতে বলেছেন। তারা মানে সেই সেনাবাহিনীর যারা সদস্য, যাদেরকে বিচার করা হচ্ছে এই মুহূর্তে, তাদেরকে যেন তিনি ক্ষমা করে দেন। মানে তার কাছে অনুনয় বিনুনয় করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। কার কাছে এই অনুনয় বিনয় করেছেন? অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমির কাছে। চিন্তা করতে পারেন? আচ্ছা, আমি একটু বক্তব্যটা আপনাদের শুনিয়ে নিই, তারপর আলোচনা আসছি।
আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন। আমাদের এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিন তেসরা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে।
শুনলেন। এবার ভাবুন যে বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তিনি গিয়েছেন কার কাছে? আমান আজমির কাছে। এই আমান আজমি অবসরপ্রাপ্ত একজন ব্রিগেডিয়ার জেনারেল। এই আমান আজমির সম্পর্কে আরেকটা তথ্য দিয়ে রাখি। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল, তিনি জামাতে ইসলামীর সাবেক আমির প্রয়াত অধ্যাপক গোলাম আজমের ছেলে। তিনি দু হাজার ষোলো সালে গুমের শিকার হন এবং তাকে নাকি আয়না ঘরে রাখা হয়, এটাও কিন্তু প্রচার রয়েছে। এবং দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হলে এই আমান আজমি তিনি প্রকাশ্যে আসেন। এবার যদি বলি যে গোলাম আজমকে, অধ্যাপক গোলাম আজম তিনি ছিলেন বাংলাদেশের যে রাজনৈতিক দল জামাত ইসলামী, সেই জামাত ইসলামীর একজন রাজ নেতা। এবং উনিশশো একাত্তর সালে এই যে জামাত ইসলামী যারা পাকিস্তানের পক্ষে ছিল, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, এই গোলাম আজম, আমান আজমির বাবা, তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিলেন।
গোলাম আজম, আর তার ছেলে এই আমান আজমি, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তার কাছে ওয়াকারুজ্জামান গিয়ে হাত জোড় করে যারা বর্তমানে সেনায় কর্মরত তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে, আর তাদেরকে যেন শাস্তি দেওয়া না হয় ক্ষমা চাচ্ছেন কে? জেনারেল ওয়াকারুজ্জামান। কার কাছে? আমান আজমি। আমান আজমিকে গোলাম আজমের পুত্র। আর একটা পরিচয় দিয়ে রাখি এই আমান আজমির। এই আমান আজমি তিনি শেখ হাসিনার সরকার পড়ে যাওয়ার পর তিনি প্রকাশ্যে যখন আসেন, তিনি একটা গামছা, নূতন গামছা নিয়ে এসে বললেন যে আয়না ঘরে মানে দীর্ঘদিন ধরে ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সেই গামছা তিনি ইউজ করেছেন। তো ষোলো থেকে দু হাজার চব্বিশ হিসাব করতে পারেন আট বছর, এই আট বছর গামছা ইউজ করার পরেও সেই গামছা চকচকে ছিল। কি যুক্তি, মানে কিছু বলার নেই। আর এই আমান আজমি তিনি জেল থেকে বেরোনোর পরে ভারতে তার নেতৃত্বে একটা হামলার পরিকল্পনা করেছিল বলে আনন্দবাজার ডট কম একটি খবর করেছিল। সেই খবরটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, হেডলাইন দেখুন। সেই খবরটি আনন্দবাজার ডট কম করেছিল দু হাজার পঁচিশ সালের চোদ্দোই আগস্ট। এটা নিয়ে আমি একটি video করেছি। এই আমান আজমি তিনি ভারতে হামলার পরিকল্পনা করেছিলেন বলে আনন্দবাজার ডট কম কিন্তু একটি প্রতিবেদনও করেছিল। তো সেই আমান আজমি তার কাছে গিয়ে সেনাপ্রধান, তার যারা বর্তমান সেনা অফিসার তাদেরকে বিচার করছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই বিচার তাদেরকে যেন ক্ষমা করা হয়, জোড়হাত করে তার কাছে সেই প্রার্থনা করছে। ভাবতে পারেন, ইনি একজন সেনাপ্রধান, এটা একটা সেনাপ্রধানের পার্সোনালিটি। একজন দুর্বল ব্যক্তিত্বের মানুষ, অযোগ্য মানুষ না হলে এই যে আমান আজমির কাছে গিয়ে তিনি এইভাবে করেন, আমান আজমি যেটা বলছেন যদি সত্যি হয়। এবার কেন বলছি যে শেখ হাসিনা বাংলাদেশের আজকে ধ্বংসের জন্য, আওয়ামী লীগের এত নেতার মৃত্যুর জন্য, এই মুক্তিযোদ্ধাদের অপমানের জন্য শেখ হাসিনা কেন দায়ী বলছি। এই ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করা হয় দু হাজার চব্বিশ সালের তেইশে জুন। তেইশে জুন সেনাপ্রধান করার পর জুলাই আগস্ট মাত্র দু মাসের মধ্যে শেখ হাসিনা পতন ঘটল। এই তেইশে জুন যেদিন তাকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব দেওয়ার ফাইলে সই করেন শেখ হাসিনা, সেদিনই তো তিনি বাংলাদেশ ধ্বংসের ফাইলে সই করে ফেলেছেন। অথচ এই সেনাপ্রধান যে জামাত কানেক্টেড, সে বিষয়ে নির্দিষ্ট তথ্য হাসিনার কাছেও ছিল। হাসিনাকে অনেকে নিষেধ করেছে। ভারত তাকে জানিয়েছিল তথ্য দিয়ে যে এই ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান করা ঠিক হবে না, আপনার পক্ষে মঙ্গল হবে না। কিন্তু শেখ হাসিনা কারো কথা শোনেননি, শুধুমাত্র তার আত্মীয় বলে। আত্মীয় বিশ্বস্ত হবে এমন কোনো গ্যারান্টি আছে? আত্মীয় যদি বিশ্বস্তই হবে তাহলে বলুন তো সিরাজউদ্দৌলার পতন কেন ঘটল? সিরাজউদ্দৌলা কেন পলাশির যুদ্ধে পরাজয় হলো তার? তার তো আত্মীয় ছিলেন প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ। অথচ এই মীর জাফর আলী খাঁকে পলাশী যুদ্ধের দায়িত্ব দিতে নিষেধ করেছিলেন মীর মর্দান, মোহনলাল, কিন্তু নবাব সিরাজউদ্দৌলা শোনেননি। তিনি মীর জাফরকেই যুদ্ধের দায়িত্ব দিয়েছিলেন, যার পরিণতি কি হলো? পলাশির যুদ্ধে তিনি একবার একটা বিশাল সংখ্যার সৈন্য নিয়ে দূরে দাঁড়িয়ে থাকলেন এবং নবাব সিরাজউদ্দৌলার পরাজিত ঘটল সামান্য কিছু ইংরেজ সেনার সৈন্যের কাছে। তাহলে কি বলবেন? যার ফল ভোগ করতে হয়েছে ভারতবাসীকে, একশো নব্বই বছর পরাধীন ছিল উনিশশো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ এবং শেষমেশ উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়েছে। এই যে একশো নব্বই বছর আমাদের পরাধীন থাকতে হয়েছে। আবার ভাবুন, এই যে শেখ হাসিনাকে ভারত যখন তথ্য দিয়ে জানালো যে ওয়াকারুজ্জামানকে আপনি সেনাপ্রধান করবেন না, তিনি জামাত কানেক্টেড, কিন্তু শেখ হাসিনা আত্মীয়তার জন্য শোনেননি। আত্মীয়তা তার প্রতি বিশ্বস্ত রেখেছে, আত্মীয় হলেও ওয়াকারুজ্জামান। আত্মীয় যদি বিশ্বস্ত হবে, বাংলাদেশের নায়ক সালমান শাহ থেকে উনত্রিশ বছর আগে প্রাণ গিয়েছে তার, এতদিন শোনা গিয়েছিল তিনি নাকি আত্মহত্যা করেছেন, কিন্তু রিসেন্ট আদালত কি বলেছে যে সালমান শাহর মামলা হত্যা মামলা হিসেবে দেখা হোক। তাতে প্রধান আসামি কে? তার স্ত্রী সামিরা, সালমান শাহর স্ত্রী, এবং সেই সঙ্গে সেই সালমান শাহের হত্যাকাণ্ডের সঙ্গে তার শাশুড়ি পর্যন্ত জড়িত। তাহলে ভাবুন, আত্মীয় হলেই আপন হয় না, আপন হতে গেলে আত্মার মিলন দরকার, হৃদয়ের টান দরকার, আদর্শ দরকার, তারপরে মানুষ আপন হয়। অথচ শেখ হাসিনা যে ভুল করলেন, সেই ভুলের খেসারত দিতে হচ্ছে আজকে বাংলাদেশের যে শত শত মানুষের জীবন চলে গেল, পুলিশের জীবন চলে গেল, আওয়ামী লীগ নেতাকর্মীদের জীবন চলে গেল, মুক্তিযোদ্ধাদের অপমানিত হতে হলো, এই সমস্ত কিছু শেখ হাসিনার একটি ভুলের জন্য। আজকে সেনাপ্রধান হাঁটু গেড়ে দুহাত জোড় করে আমান আজমি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল কাছে অনুরোধ করছেন যে সেনা অফিসারদের ক্ষমা করে দিন। অথচ এই সেনা অফিসাররা তো তারা তো রাষ্ট্রের জন্য দায়িত্ব পালন করেছে, কি অন্যায় করেছে তারা? রাষ্ট্রের নিরাপত্তার জন্য যখন মেট্রো রেল আগুন দিয়েছে, যখন থানা পুড়িয়েছে, পুলিশ মেরেছে, বিটিভি ভবন আগুন দিয়েছে, রাষ্ট্রের সম্পত্তি, জনগণের জীবন বাঁচানো তো পুলিশ আর্মির দায়িত্ব, তারা সেই দায়িত্ব পালন করেছে, তাদের কি অপরাধ? অথচ এই অযোগ্য অপদার্থ ব্যক্তিত্বহীন দুর্বল একজন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যার জন্য আজকে বাংলাদেশটা এই ধ্বংসের দ্বার প্রান্তে, আজকে বাংলাদেশ একটা মানে ব্যর্থ রাষ্ট্রের দিকে এগিয়ে চলেছে। তাহলে এই দায় শেখ হাসিনা নেবেন না? তার এই ভুল সিদ্ধান্ত, তার এই ভুল সিলেকশনের জন্য আজকে বাংলাদেশটা ধ্বংসের দ্বার প্রান্তে। আওয়ামী লীগ এত নেতাকর্মীদের মৃত্যু, পুলিশের মৃত্যু, রাষ্ট্রটা আজকে ধ্বংসের দিকে যাচ্ছে। তাহলে শেখ হাসিনা কেন দায়ী নেবেন না? তিনি দায়ী নন, তিনি অনেক ভালো কাজ করেছেন বাংলাদেশের জন্য। তার মতো কাজ করা এখন পর্যন্ত কারো পক্ষে সম্ভব হয়নি, ভবিষ্যতে হবে কিনা জানি না। কিন্তু তার এই যে ভুল সিদ্ধান্ত, বাংলাদেশ আজকে ধ্বংসের জন্য দায়ী নয়। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।